ভাই তাহলে কি অবস্থা, মাছ তাহলে পাওয়া যাচ্ছে না নাকি?
হ্যাঁ ভাই, মাছ আছে ভাই, কিন্তু কই পাওয়া যাইতেছে না,
ধরা দেয় না মাছ।
মাছ ধরা দেয় না,
মানুষ মারবে দেয় না।
মানুষের জ্বালা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই যে এগুলো মাছ আছে, এগুলো কি মাছ কয়?
এইটা থেকে বলে সব
কি রোহিঙ্গা মাছ।
রোহিঙ্গা মাছ। এই রোহিঙ্গা,
দেখান দেখান রোহিঙ্গা মাছ দেখান তো ভাই দেখি।
এই যে ভাই রোহিঙ্গা মাছ, এই যে এই মাছের জ্বালায় ভাই মাছ পাওয়া যাইতেছে না, বুঝছেন?
ওরে বাবা, রোহিঙ্গা মাছ খুব জ্বালায়।
খুব জ্বালায়। এই মাছ যেখানে আছে সেখানে মাছ পাওয়া যাইতেছে না।
তার মানে কি?
তার মানে হলে এই মাছের কাছে মাছ থাকে না। এই মাছ যেখানে থাকে এই মাছ থাকে না, সব মাছ খেয়ে ফেলে আর জব্দ করে এখানে পলায় যায়।
ও মানে সব মাছ খেয়ে ফেলে নাকি? ও খুব রোহিঙ্গা মাছ তো বাংলাদেশ থেকে সারাইতে হবে তাইলে।
এটাই তো ব্যাপার। এই মাছ না আসলে তো আর হইতেছে না, মাছ মেরে শান্তি পাইতেছি না।
মাছ মার শান্তি পাইতেছে না, বুঝতে পারছি। এই যে ভাইয়েরা এরকম মাছ মারতেছে, তবে মাছ মারার চেষ্টা করতেছে, মাছ ধরা দিচ্ছে না, তবে যতটুকু পারে।
এই অল্প কটা পাইছি ভাই, এই যে অল্প কটা মাছ পাইছি।
ওই যে অল্প কটা মাছ পাইছে ভাই, দেখ দেখান তো ভাই, হালাই দেখান।
এই যে, এই যে, এই একটা লাভ দিছে।
হ্যাঁ, এই একটা লাভ দিছে একটা,
হ্যাঁ, এই কষ্ট করে মাছটাও পালা যায়।
পালাই যায়। ভাইয়েরা এভাবে মাছ মেরে জীবিকা নির্বাহ করে।
একটা এইভাবে দরকার নেই, একটা ধর এইভাবে ধর।
সবাই দোয়া করুন ভাইদের জন্য, তারা যেন বেশি বেশি মাছ পাইতে পারে, সুন্দরভাবে জীবন চালাতে পারে।
হ্যাঁ ভাই, ঠিক।
ভাই তাহলে কি অবস্থা, মাছ তাহলে পাওয়া যাচ্ছে না নাকি?
হ্যাঁ ভাই, মাছ আছে ভাই, কিন্তু কই পাওয়া যাইতেছে না,
ধরা দেয় না মাছ।
মাছ ধরা দেয় না,
মানুষ মারবে দেয় না।
মানুষের জ্বালা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই যে এগুলো মাছ আছে, এগুলো কি মাছ কয়?
এইটা থেকে বলে সব।
কি রোহিঙ্গা মাছ।
রোহিঙ্গা মাছ। এই রোহিঙ্গা,
দেখান দেখান রোহিঙ্গা মাছ দেখান তো ভাই দেখি।
এই যে ভাই রোহিঙ্গা মাছ, এই যে এই মাছের জ্বালায় ভাই মাছ পাওয়া যাইতেছে না, বুঝছেন?
ওরে বাবা, রোহিঙ্গা মাছ খুব জ্বালায়।
খুব জ্বালায়। এই মাছ যেখানে আছে সেখানে মাছ পাওয়া যাইতেছে না।
তার মানে কি?
তার মানে হলে এই মাছের কাছে মাছ থাকে না। এই মাছ যেখানে থাকে এই মাছ থাকে না, সব মাছ খেয়ে ফেলে আর জব্দ করে এখানে পলায় যায়।
ও মানে সব মাছ খেয়ে ফেলে নাকি? ও খুব রোহিঙ্গা মাছ তো বাংলাদেশ থেকে সারাইতে হবে তাইলে।
এটাই তো ব্যাপার। এই মাছ না আসলে তো আর হইতেছে না, মাছ মেরে শান্তি পাইতেছি না।
মাছ মার শান্তি পাইতেছে না, বুঝতে পারছি। এই যে ভাইয়েরা এরকম মাছ মারতেছে, তবে মাছ মারার চেষ্টা করতেছে, মাছ ধরা দিচ্ছে না, তবে যতটুকু পারে।
এই অল্প কটা পাইছি ভাই, এই যে অল্প কটা মাছ পাইছি।
ওই যে অল্প কটা মাছ পাইছে ভাই, দেখ দেখান তো ভাই, হালাই দেখান।
এই যে, এই যে, এই একটা লাভ দিছে।
হ্যাঁ, এই একটা লাভ দিছে একটা,
হ্যাঁ, এই কষ্ট করে মাছটাও পালা যায়।
পালাই যায়। ভাইয়েরা এভাবে মাছ মেরে জীবিকা নির্বাহ করে।
একটা এইভাবে দরকার নেই, একটা ধর এইভাবে ধর।
সবাই দোয়া করুন ভাইদের জন্য, তারা যেন বেশি বেশি মাছ পাইতে পারে, সুন্দরভাবে জীবন চালাতে পারে।
হ্যাঁ ভাই, ঠিক।
এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই বাই বাই দেন সবাই।
Bye bye.
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবেন
আর ইউটিউবটা সাবস্ক্রাইব করতে বলেন।
আর ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন।
এই যে ভাই মাছ নাই ভাই,
ধন্যবাদ।
ভাই দেন মাছ,
এই যে মাছ নাই ভাই, অল্প কটা মাছ পাইছি। এই যে মাছ,
দেখেন।
এই দেখেন মাছ।
এই যে রাগ হয়ে চলে যাইতেছি ভাই, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ।
সবাই ভাইদের করবেন, ভাইয়েরা যেন
ঠিক আছে।
বেশি বেশি মাছ ধরতে পারি। হ্যাঁ, আপনারা দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আপনারাও ভালো থাকেন, সুখে থাকেন, আমাদের জন্য লাইক করেন, সাবস্ক্রাইব করেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।
সাবস্ক্রাইব করেন।
Bye.
অসংখ্য ধন্যবাদ ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you ভাই।
অ্যাকশন।
অ্যাকশন।
হ্যালো ভাই, মাছ পাইতেছি না, এখন উড়ে চলে যাইতেছি। কি করব, সকাল থেকে মাছ মারি, মাছ পাইতেছি না, অল্প কটা মাছ পাইছি।
তোর কপালটাই খারাপ রে।
কপালটাই আমাদের খারাপ, এখন চলে যাইতেছি ভাই, এখন কি করব আর।
অনেক চেষ্টা করলেন মাছ মারার।
চেষ্টা ভাই, বহুত চেষ্টা করছি, অনেক কষ্ট করছি, পরিশ্রম করছি।
এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই বাই বাই দেন সবাই।
Bye bye.
হ্যাঁ, আল্লাহ হাফেজ।